নমস্কার বন্ধুরা, আজকে আমি সারাদিন কি কি করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। কি কি রান্না হয়েছে সেগুলোও শেয়ার করব। তো আজকে যেহেতু শনিবার, অফিসের কাজটা আজকে নেই, সেই জন্য আজকের দিনটা একটু স্বস্তি পাওয়া গেল। আর মাকেও একটু ভালোভাবে সাহায্য করতে পারবো। মাই রান্নাগুলো করে, কিন্তু আমি ওই একটু জোগাড়ের কাজ করে দিই, একটু সবজি কাটা, একটু সাইডের একটু ভাজাভুজি এইগুলো, বা কখনো ইচ্ছে হলো একটু টুকটাক রান্না, একটু ডিশ অন্যরকম, সেগুলো করি। কিন্তু খুব একটা যেহেতু অফিস থাকে খুব এক খুব একটা কিছু কাজ করতে পারি না। তারপরে আমি হচ্ছে এখন কলকাতায় আছি একটু শারীরিক অসুস্থতার কারণে, সেই জন্য এখন আমার অফিস যাওয়া হচ্ছে না। আমি তো দিল্লিতে থাকি, তো দিল্লিতেই আমার অফিস। তো এখানে মায়ের কাছে এসেছি এখন একটু রেস্ট নিতে। তো যাই হোক, আজকে রান্না হচ্ছে ঢ্যাঁড়স ভাজা, তো সেটাই একটু মাকে করে দিচ্ছি। মা যেহেতু আজকে একটু ব্যস্ত আছে, কারণ আমাদের বাড়িতে সামনে অমাবস্যাতে কালী পুজো আছে, তো সেইটারই গোছগাছ নিয়ে মা একটু ব্যস্ত। এই যে দেখছেন বেগুনটা, এটা আমাদের গাছে তৈরি, বাবাই গাছটা লাগিয়েছে আর সেখানে জল টল দিয়ে বাবাই এটাকে ফলিয়েছে। খুব একটা হয়নি, ওই পাঁচ ছটা মতো, কিন্তু আমি তাও ভাবলাম যাই হোক এটাই ভালো, নিজের গাছের বেগুন অল্প একটা দুটো হলেও সেটাও ভালো, তাই আমি সেটা দিয়ে একটু বেগুন ভাজা করে নিচ্ছি। আমার আবার বেগুন ভাজাটা খেতে খুব ভালো লাগে। অন্য বেগুনের অন্য কোনো আইটেম আমি খুব একটা পছন্দ করি করি না আর কি। একটা দই বেগুনও হয়, সেটা করি, খুব মাঝে মধ্যে করি, কখনো আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো। মা এই যে আমার জন্য একটু কাড়া বানিয়ে দিচ্ছে আদা দিয়ে। যখন বেগুনটা ভাজা হয় তখন তার মধ্যে যদি একটু বেসন দিয়ে মেখে নেওয়া হয় তো সেটা বেশ ক্রিস্পি হয় ভাজার সময়, আর বেশ একটা অন্যরকম স্বাদ লাগে। এরমভাবে করে দেখবেন ভালো লাগবে। খুব একটা মানে বেশি বেসন না, অল্প একটু তিন চার চামচ মতো বেসন দিয়ে মাখিয়ে নিতে হবে। এই যে কাড়াটা হচ্ছে এটা আমার জন্যই, যেহেতু আমার একটু জ্বর জ্বর ঠান্ডা ঠান্ডা লেগে আছে সেই জন্যেই কাড়া। কাড়ার মধ্যে একটু আদা দেওয়া আছে আর তুলসী পাতা দেওয়া আছে, আর আছে একটু গোলমরিচ, তো সেটাই জাল দিয়ে খাবো। তাই আমি বেগুনটা ভেজে দিচ্ছি যাতে মার একটু সাহায্য হয়। নিচে আবার কালী পুজোর জন্য ডেকোরেটারের লোক আসবে, তো সেখানেই মা গেছে কথা বলতে, তা আমাকেও যেতে হবে। তা আমি তাড়াতাড়ি বেগুনটা ভেজে নিয়ে আমি সেখানে যাব। এই যে দেখুন বেসনটা চারিদিকে ভালোভাবে লাগিয়ে নিতে হবে, জালে দেখবেন তেলটাও কম লাগছে। আর একটু লো ফ্লেমে ভাজলে কি হবে, তাহলে ভাজাটাও বেশি একটু ক্রিস্পি ক্রিস্পি হবে আর তেলটাও কম লাগে, বেশ ভালো লাগে খেতে, ডালের সঙ্গে তো খুবই ভালো লাগে। এই যে ঢ্যাঁড়স আর বেগুনটা ভাজা হয়ে গেল। তো আমি আর আজকে অন্য কিছু রান্না করব না, বাকি রান্নাগুলো মাই করবে, জাস্ট মাকে একটু সাহায্য করে এগিয়ে দেওয়া।
আমার আবার যে কোনো ভাজাভুজি খেতেই খুব ভালো লাগে। এই যে ফলি মাছ, এটা মা করছে। ফলি মাছটা রান্না হবে উচ্ছে দিয়ে। ফলি মাছ খেতে আমার কিন্তু খুব ভালো লাগে। মাছটা অনেকটাই কাটা, অনেকেই পছন্দ করে না, আমার মাও খুব একটা পছন্দ করে না, কিন্তু টেস্টটা ভালো লাগে বলে আমরা খাই। এই যে মাছগুলো মা ভেজে নিচ্ছে। দুটো কড়াইতে বসিয়ে দিয়েছি, যেহেতু তাড়াতাড়ি রান্নাটা হয়। দুটো পোনা মাছও আছে বাবার জন্য, কাতলার কাতলার পেটি আর কি, না কাতলার পেটি না, কাতলার পিঠ আছে দুটো। এটা বাবার জন্য কাঁচকলা দিয়ে হবে। তো তাড়াতাড়ি দু কড়াইতে মা ভেজে নিচ্ছে যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। সকালে মা গেছিলো আবার পুজোর বাজার করতে, তো সেই জন্য আজকে বেশ অনেকটাই বেলা হয়ে গেছে, সাড়ে বারোটা একটা মতো বেজে গেছে, তাই তাড়াতাড়ি রান্নার ব্যবস্থা। আলুটাও উচ্ছের ঝোলে দেওয়া হবে, তো মা সেটা আগে ভেজে নিচ্ছে দু কড়াইতে। এই যে ফলি মাছগুলো ভাজা হয়ে গেছে, আর এই যে বাবার কাঁচকলার ঝোলটাও হয়ে গেছে। আর এই যে উচ্ছের ঝোলের জন্য মা কড়াইতে আলু আর মাছ দিয়েছে দু পিস, আর কয়েকটা উচ্ছেও দিয়ে দিয়েছে, আর বাকি উচ্ছেগুলো এখনও ভাজা হচ্ছে। এই যে ভাতের মধ্যে আলু সেদ্ধ আর পেঁপে সেদ্ধ। এই যে বাইরে এত বৃষ্টি হচ্ছে, ভীষণ বৃষ্টি হচ্ছে। আমার যে বৃষ্টি দেখতে কি ভালো লাগে সেটা আর কি বলবো। বৃষ্টির দিনগুলো আমার দারুণ লাগে। যদিও আমি এখন ঘরের থেকে কাজ করছি, অফিস যেতে হচ্ছে না। আমার অফিস যদিও দিল্লিতে, ওখানে খুব একটা বৃষ্টি টিষ্টি হয় না, তবে এবার শুনছি খুব বৃষ্টি হচ্ছে। আমি যদিও এবার বৃষ্টিতে দিল্লিতে ছিলাম না, এখানেই রয়েছি কলকাতাতে, তাই আর দিল্লির বৃষ্টিটা বুঝতে পারিনি। তো এই যে মা মাছগুলো, বাকি মাছগুলো দিয়ে দিল, আর উচ্ছেটাও বেশি করে দিয়ে দিল। আমি জানি উচ্ছের মাছের ঝোলটা অনেকেই খেতে অপছন্দ করে, কিন্তু আমার আবার তেতো খেতে খুব ভালো লাগে, আর ওইটা আমার ভীষণ ভালো লাগে। এই যে দেখুন আজকে কী কী রান্না হয়েছে। এই যে ভাজার বেগুন আর ঢ্যাঁড়স ভাজাটা হয়েছে, এই যে দুটো পেঁপে সেদ্ধ আমার জন্য, এই যে দু পিস মাংস ছিল কালকের, সেটা মাই খাবে, আমি মাংস টাংস খাচ্ছি না এখন। এই যে বাবার কাঁচকলার ঝোল, আর এই পাশে ছিল উচ্ছের ঝোলটা, সেটা আপনাদের প্রথমেই দেখিয়ে নিয়েছি। এই যে আছে আম, আমি আম খাই না, এটা মা আর বাবার জন্য। এটা আছে ছানা আর একটু ঘি। তো এটাই আজকে আমাদের মেনু। যে আবার বৃষ্টি হচ্ছে, ভীষণ ভালো লাগে আমার এই যে আম গাছটার উপর দিয়ে বৃষ্টি পড়ে। আম গাছটা যদিও আমাদের না, পাশের বাড়ির আম গাছ, কিন্তু এখানে জানলায় বসে বসে এই আম গাছের ওপরে যখন বৃষ্টির ফোঁটাগুলো পড়ে এত সুন্দর লাগে, কি যে ভালো লাগে সেটা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। জানি বৃষ্টির দিনে যারা অফিসে বেরোন তাদের খুবই অসুবিধে হয়, রাস্তাঘাটে যাদের বেরোতে হয় বাসে, ঘাট এখানে এখানে যেতে হয় বৃষ্টির মধ্যে, খুবই অসুবিধে। কিন্তু তাও ঘরে বসে যেন আমার বৃষ্টিটা দেখতে ভীষণ ভালো লাগে। আমি নিজেই বৃষ্টির মধ্যে কাজ করতে বাইরে যেতে একদম ভালোবাসি না, কিন্তু ঘরে বসে দেখতে যেন ভীষণ ভালো লাগে। এই যে নারকেল গাছটা দেখছেন, এই এখান দিয়ে বৃষ্টিগুলো পড়ছে, কী যে ভালো লাগছে কি বলবো। আর যেহেতু এখন একটু শরীরটা খারাপ আছে, তাই ঘরে বসে বৃষ্টিটা দেখা আমার কাছে একটা রিল্যাক্সেশন। মা একবার সকালে পুজো দিয়ে দিয়েছে মায়ের মতো, আমি আবার একটু ঠাকুরকে ফুল দিয়ে দিচ্ছি। আমি আমার মতো একটু পুজো করে নিই পরে। আমাদের বাড়ির তারা মা। এই গোলাপি জবাগুলো আমাদের গাছে হয়েছে, লালটা অবশ্য কেনা, এই ফুলগুলো কেনা, জবাগুলো গোলাপি জবাগুলো আমাদের গাছে হয়েছে। আমি দিল্লিতে যখন থাকি তখন ঠিক সকালে পুজো করার সময়টা পাই না, তাই অনেক সময় অফিস থেকে ফিরে রাতে স্নান করে তারপরে পুজোটা দিই। আর যেদিন সময় পাই সকালে দিয়ে যাই, কিন্তু সকালে এত ব্যস্ততা থাকে তাই দিতে পারি না সব সময়। আর শনি রবিতে দিই সময় মতো। একটু ধূপকাঠি দেখিয়ে দিলাম ঠাকুরকে। মায়ের মতো অত বড় করে পুজো করছি না, আমার মতো ছোট্ট করে একটু পুজো করছি। ঠাকুর যেন সবাইকে ভালো রাখে সেটাই চাই।
জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা, জয় মা।
সবাই সুস্থ মতো সুন্দরভাবে বাঁচুক, এটাই আমার ইচ্ছে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় বামদেব, জয় গুরু বামদেব, জয় গুরু বামদেব, জয় গুরু বামদেব, জয় মা, জয় মা।
আমাদের বাড়িতে প্রত্যেক বছর দুর্গাপুজোর সময় চণ্ডীপাঠ হয়, তো এবারও যখন হবে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। হনুমান চালিসা পড়ে নিচ্ছি।
শ্রী গুরু চরণ সরজ রজ নিজ মন মুকুর সুধারি বরণ রঘুবর বিমল যশু যোদাজ কুফলচারী বুদ্ধিহীন তনু জানিকে সুমির পবন কুমার বল বুদ্ধি দেহ মহি হরস কলেশ বিকার। জয় হনুমান জ্ঞান গুণ সাগর জগবিস্থিল লোক উজাগর রাম দূত অতুলিত বলধাম অঞ্জনী পুত্র পবন সুত নামা।
এই যে একটা কাঁঠাল আমাদের গাছে বেঁচেছিল, সেটাই পাড়া হয়েছে। আবারও বৃষ্টি দেখতে চলে এলাম আমি। কি যে ভালো লাগে, বারবার যেন বৃষ্টির টানে জানলার কাছে ছুটে আসি আর বসে বসে আমি দেখি। আর আজকে যেহেতু অফিস নেই, বসে বৃষ্টি দেখার অনেকটাই সময় পাচ্ছি। বৃষ্টির ফোঁটাগুলো পড়ে, ওই যে বৃষ্টির আওয়াজ, কি যে ভালো লাগে, মনটাই যেন ভালো হয়ে যায়। এই যে আজকে আমি খেয়ে নিচ্ছি দুপুরে খাবারটা। বেগুনটা আমি টিস্যুতে একটু চেপে নিচ্ছি যাতে তেলটা বেরিয়ে যায়। আমার আবার তেলটা খুব একটা সহ্য হয় না, তাই আমি রান্নাতেও একটু তেল কম ইউজ করি। আলু, এইটা হচ্ছে ঢ্যাঁড়স ভাজাটা যেটা করেছিলাম।
আর আলু সেদ্ধ ঘি দিয়ে। আমার এখন তেল মশলা খুব একটা খাওয়া বারণ, যেহেতু পেটের সমস্যায় ভুগছি, তাই ওই হালকা একটু আজকে অনেক দিন পরে ইচ্ছে হলো একটু ভাজা খাই অল্প করে একটু, দেখা যাক কী হয়। আলু সেদ্ধ ঘিটা খেতে পারি, ওটা নিয়ে সমস্যা নেই, কিন্তু ভাজা নিয়ে মার অনেকটাই টেনশান ছিল যে আমি ভাজা খেলে আমার কি হবে। কিন্তু তাই মা বলল টিস্যুতে একটু তেলটা সোক করে নে। তেলটা সোক করে নিয়েছি, কিন্তু ঢ্যাঁড়স ভাজার থেকে তো আর টিস্যুতে তেল সোক করা যাবে না। ওই যাই হোক খেলাম আজকে, দেখা যাক। একদিন একটু মাঝে মধ্যে খাওয়াই যায়, রোজ তো আর খাচ্ছি না ভাজাভুজিগুলো। আমি ভাজা খেতে খুবই ভালোবাসি, তাই মনে হলো আজকে আমি একটু ভাজা দিয়ে ভাত খাবো। আমার ভাজা হলে আর কিচ্ছু চাই না। অনেক সময় অফিসে যাওয়ার সময় আমি শুধু একটু ভাজা দিয়েই ভাত খেয়ে চলে যাই, আমার এত ভালো লাগে। ব্যস্ততার মধ্যে অনেক সময় রান্না বেশি করতে পারি না, তখন ওই ভাজাভুজিই আমার সম্বল হয়। আলু সেদ্ধ ঘি আর ভাজা হলে তো কথাই নেই, শুধু আলু সেদ্ধ ভাত দিয়েও আমি খেয়ে নিতে পারি, আমার এত ভালো লাগে। আর যেহেতু সোমবার আর সোমবার আর মঙ্গলবার আমাদের নিরামিষ থাকে, তাই আমি ওই দুদিন তো নিরামিষই খাই, কিন্তু বাকি দিন আমি অনেক সময় ডিম সেদ্ধও করে নিই আলু সেদ্ধর সঙ্গে। যাই হোক, আজকে কথা বলতে বলতে আপনাদের সঙ্গে অনেক কিছুই শেয়ার করলাম। ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন।